জয় গুরু, জয় গুরু, জয় গুরুর জয়, জয় মা রক্ষাকালীর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় পেশা বিজয়ের কেদারনাথের জয়, জয় গোবিন্দের জয়, জয় মা রক্ষাকালীর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় গুরু, জয় মা ব্রজেশ্বরীর জয়। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। মা রক্ষাকালী আপনাদের ভালোই রেখেছে। মা কোনোদিন পুত্রকে খারাপ রাখে না, খারাপ রাখতেও পারে না। তাই আজ মা রক্ষাকালীর আশীর্বাদ নিয়ে আপনাদের সামনে যে মন্ত্রটি আমি উন্মুক্ত করিব, সে মন্ত্রটি হচ্ছে একটি বিদ্যাকে উল্টিয়ে দেওয়া। সে বান হতে পারে, অন্যান্য তন্ত্র হতে পারে, অন্যান্য মন্ত্র হতে পারে, চালানি হতে পারে, কুফুরি হতে পারে, আপনার ক্ষতি করার জন্য যে কোনো কুমন্ত্র হতে পারে, আপনার রোগীকে ক্ষতি করিবার জন্য যে কোনো কুমন্ত্র হতে পারে, কুজ্ঞান হতে পারে, সেই মন্ত্রকে উল্টিয়ে দেয়া মানে উল্টা চালান করা। যে তন্ত্র মন্ত্র খারাপ করিবে, আপনার উপর চালাইবে কিংবা রোগীর উপর চালাইবে, সেই মন্ত্রকে উল্টা চালান করা। এই মন্ত্র দ্বারা ওই সমস্ত খারাপ যে বিদ্যাগুলি মানুষের ক্ষতি করে তাহা উল্টা করিয়া চালান করিয়া দিতে পারিবেন। এই হচ্ছে উল্টা চালানের মাহাত্ম্য। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আমার এই চ্যানেল যারা আছেন তারা সাবস্ক্রাইব করিবেন এবং বেল আইকন করিয়া রাখিবেন। বেল আইকন করিয়া রাখিলে আমি যে ভিডিওগুলি আমি ছাড়িব তাহা আপনাদের কাছে প্রথমেই যাই পৌঁছাইবে। ভিডিওটি সাবস্ক্রাইব করিবেন এবং লাইক এবং শেয়ার করিবেন। জয় গুরু, জয় গুরু। এই বিদ্যা আমি আস্তে আস্তে আপনাদের কাছে আমি পৌঁছাইয়ে দিব। আর যারা আমার এই ভিডিও দেখে মন্ত্রতন্ত্র শিক্ষা করিতে চান, তাহারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করিতে পারেন, সরাসরি কথা বলিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করিলে আমি আপনাদের কন্ট্যাক্ট নাম্বার ধরিয়া আপনাদের সঙ্গে আমার কথা হইবে। দেখুন, সত্য কথা বলতে কি, ইউটিউব দেখিয়া মন্ত্রতন্ত্র শিখে তান্ত্রিক হওয়া যায় না। আজ পর্যন্ত কেউ হতে পারে নাই, হবেও না। কারণ গুরুমুখী বিদ্যা গুরুর কাছ থেকে নিতে হয়। তাহলে আপনারা বলিতে পারেন কেন আপনারা ছাড়েন? এই যতগুলি ইউটিউবার আপনারা দেখেন, যতগুলি ইউটিউবে তন্ত্রমন্ত্র ছাড়ে, যাহা কিছুই ছাড়ুক না কেন, তাহা তাদের প্রচারের জন্য ছাড়ে। প্রচার হলে আপনাদের সঙ্গে যোগাযোগ হবে। এই যোগাযোগের মাধ্যমে আপনাদের সঙ্গে একটি ভাব ভালোবাসা হইবে, সেজন্য ছাড়ে। কিন্তু ইউটিউব দেখি আজ পর্যন্ত কোনো তন্ত্রমন্ত্র কেউ করতে পারে নাই। এক সময় তন্ত্র ছাড়া আমি চ্যালেঞ্জ দিলাম। আমার যতগুলি ভিডিও আছে, ঝাড়ফুঁক বিদ্যা থেকে আরম্ভ করিয়া সব বিদ্যাই কাজ করে। আমি পেট ছাড়ানো, ভূত ছাড়ানো মন্ত্র দিয়েছি, সাপের মন্ত্র দিয়েছি, বশীকরণ বিদ্যাও দিয়েছি। এই বিদ্যাগুলি দ্বারা আপনারা কাজ অবশ্যই পাইবেন। আমার কাছে হাজার কমেন্ট আসিয়াছে, আমাদের শিখান, আপনার মন্ত্রে আমি উপকৃত হয়েছি। সবচেয়ে বেশি উপকৃত হয়েছে বাংলাদেশ। বাংলাদেশে আমার না হলো 35-40 জন শিষ্য আছে, তারা আমার কাছ থেকে মন্ত্রতন্ত্র শিক্ষা করছে। তবে যাই হোক, বিশেষ অনুরোধ আপনাদের কাছে, আপনারা গুরু ধরিয়া মন্ত্রতন্ত্র শিক্ষা করেন। তান্ত্রিকদের প্রচারের স্বার্থে ওই বিদ্যা আপনারা ফল পাইবেন না। তান্ত্রিকরা এমন কোনো বিদ্যা ছাড়ে না যে তাহা কাজ হয় না, হয়, হবেও, কিন্তু সেটা আমি বলতে পারবো না। আপনারা কতটা উপকার পেয়েছেন, কতটা কি করিয়েছেন তাহা আপনারাই জানেন। এই জন্য আপনাদের বলছি, গুরু ধরিয়া আপনারা মন্ত্রতন্ত্র শিক্ষা করুন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে শিক্ষা করলে যদি গুরুর শক্তি থাকে, গুরুর মন্ত্রে থাকে, গুরুবিদ্যা হয়, অবশ্যই গুরুর কাছ থেকে নিলে আপনারা ফল পাইবেন। তবে যাহাও কত বলিব না, আমি যে মন্ত্রটি এখন আমি মুক্ত করব সেটা হচ্ছে বানকে উল্টা চালান করিয়ে দেওয়া, কুমন্ত্রকে চালান করিয়ে দেওয়া এবং কুমন্ত্র নষ্ট করিয়াও দেওয়া যাইতে পারে এই মন্ত্র দ্বারা। তবে যা হোক, মন্ত্রটি আপনারা শুনুন। মন্ত্রটা শুনিলেই আপনারা বুঝিতে পারবেন এই মন্ত্র কতটা ক্ষমতা থাকিতে পারে। আপনারা ভিডিও কাটিয়া কাটিয়া দেখিবেন না, কাটিয়া কাটিয়া দেখিলে আপনারা কোনো কিছু বুঝিতে পারবেন না। ভিডিও বড় হইতে পারে, ছোট করে ভিডিও আমরা করিতে পারি। ছোট করিয়া ভিডিও করিলে পর আপনাদের বুঝিতে অসুবিধা হইবে। এই জন্য আমি আপনাদের A to Z বলিতে চাই এই ভিডিওর মাধ্যমে। এই জন্য ভিডিওটা বড় হইতে পারে, এই জন্য কাটিয়ে কাটিয়ে আপনারা দেখিবেন না, না হলে কোনো কিছু বুঝিতে পারিবেন না। এবার মন্ত্রটি শুনুন। জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালী, জয় শিব শম্ভুর জয়। মন্ত্রটি এবার শুনুন। ভাটি থেকে উজান চলে, পবনপুত্র হনুমান পাতাল লোক যায়। ডাইনে বায়ে চলে শিবকালী, মন্ত্র চলে বায়। লক্ষণের খুরু বানে কাটে, ইন্দ্রের বজ্র বানে তন্ত্র উল্টা চলে যায়। মর বেটা মর, যে করেছে মন্ত্র উল্টা তাকে ধর। কথা যদি ব্যথা যায়, চণ্ডীর ঋতুর রক্ত কার্তিক গণেশ খায়, দোহাই মহাদেবের। এই মন্ত্রটি কিভাবে কাজ করিবেন আপনারা? আপনি যদি রুগী দেখিতে যান, আপনি কাজ করিয়ে আসিয়াছেন, রুগী যেরকম রুগী সেরকমই আছে। রুগী আপনার ভালো করিতে চাহিলেও আপনি যা আশা করিয়াছেন, সে ফল আপনি পায়েন নাই। তাহলে বুঝিতে হইবে আপনাদের ওই রোগীকে অন্য কেউ ক্ষতি করিয়াছে। তখন আপনি কি করিবেন, তাকে বলিবেন 7 ঘাটে জল আনিতে। এটা কলের জল, টেপের জল হবে না, 7 ঘাটের জল লাগবে। 7 ঘাটের জল আমরা একটি নতুন হাঁড়ি কিংবা পাতিলি পেতে আনতে বলুন। আনিয়া ওই মন্ত্রটি দিয়ে আপনি ফুঁক দিন। পরে 7বার মন্ত্র পাঠ করবেন, 7বার ফুঁক দিবেন। তাহা হইলেই যাকে আপনি ওই জলপড়াটা খাইতে দিবেন, স্নান করিতে দিবেন, তাহার যে সমস্ত বিদ্যা করিয়াছে তাহা উল্টা চলিয়ে যাইবে। এইবার আরো ভাবে কাজ করতে পারিবেন। আপনার উপরে কেউ বা জাদু টানার কইতেছেন বুঝিতে পারিলেন, আপনি এই মন্ত্রটি পড়িয়া ফুঁক দিন, ফাঁকা ফুঁক দিন, তাহা হইলেও ওই বিদ্যা আপনার উপর থেকে তার উপরে চলিয়ে যাইবে। আপনি সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলের মন্ত্রতন্ত্র দিয়া যে কোনো তান্ত্রিকের সঙ্গে পাল্লা পালট করিতে পারিবেন, যদি আমি আপনাদের শিখাই এবং আপনারা যদি আমার কাছ থেকে শিখেন। এই বিদ্যাগুলি দিয়া অনেকভাবে অনেক কাজ করিতে পারিবেন। যেমন কোনো কোনো ওঝা বাড়িতে বসিয়া কাজ করে, সেই কাজকেও আপনি ঠেকাইতে পারিবেন, তবে আমার কাছে একটু জানিতে হইবে। যেমন কিছু কিছু বিদ্যা আছে, আমি বলছি, এই দেখেন মন্ত্র খাওয়া বিদ্যা। বগাসুর বগেশ্বর অষ্টবল অষ্ট করে সন্মগা সতাল করে কামর গুস্তানের গুল রেখে যা যে করে সমুদ্র সমুদ্র তাকে দিয়ে বক্ষণ করে খায় না কষ্ট বগমা চামড়ার মাথা খা বগল বগলের সৌন্দর্য জন্ম আধিকারী সারাল জন্ম মৎস্য মর মৎস্য ধরে খুঁটে কেটে খাও 80,000 বান বান তন্ত্র মন্ত্র গায়ে গাছটা ধরে খাও না কৌতু বগমা চামুন্ডার মাথা খাও। এই যে যে মন্ত্র, এই মন্ত্রগুলো কি শক্তিশালী! এ সমস্ত মন্ত্র তো ইউটিউবে ছাড়া যায় না। আর একটা মন্ত্র শুনুন, রামলক হনুমান লহব সাগর বহবেন বাননন্দন টোনাকাটি করলাম খান খান রামের মাঝে দিকে ফিরাই দিয়ে সেদিকে যাই করে কি কাটে বান কাটে বন্ধন কাটে কুজ্ঞান কুমন্ত্র কাটে চালান কাটে মা কালীর দৃষ্টি কাটে। এইভাবে মন্ত্রগুলো, এই মন্ত্রগুলো তো আমি ইউটিউবে দিতে পারবো না। এই বিদ্যাগুলি দিয়ে আমি কাজ করি। এই বিদ্যাগুলি যদি আপনারা শিখেন তাহা হইলে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করিতে পারেন এবং যোগাযোগ করিয়া বিদ্যা শিখিতে পারেন। তন্ত্রমন্ত্র শিক্ষা দেই এবং এই চ্যানেলটা শিক্ষার জন্যই ছাড়া হয়েছে। তো মন্ত্রটি দিয়ে আপনারা কাজ করুন, অবশ্যই সফল পাইবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। আবার যদি সময় পাই তবে আমি আবার আপনাদের সামনে ভিডিও লইয়া উপস্থিত হইব। জয় গুরু, জয় গুরু, জয় কেদারনাথের জয়, জয় পেশাবেশি ইয়ার মুকুন্দলাল অধিকারীর জয়। জয় গুরু, জয় গুরু। ভালো থাকুন।